তা গ্রামীণ দিকে এটা আমার দেখা আছে, শোনাও আছে, বিশেষ করে আদিবাসী ট্রাইবস কিংবা লোকাল ট্রাইবস যেটাকে বলে।
হুম।
আদিবাসী মিনস আমি ওই তোমার এসসি এসটির কথা বলছি না আর কি, লোকাল যে রেসিডেন্ট অফ ধরো যে জায়গাগুলোতে, তো সেইখানে কিন্তু একটা প্রক্রিয়া আছে, সবচেয়ে খুব মারাত্মক প্রক্রিয়া, সেটা হচ্ছে বান মারা।
হুম। হুম। আচ্ছা।
এই বান মারা দিয়ে তুমি ধর্ষক কেন, যে কোনো জিনিসকে তুমি শেষ করে দিতে পারো। 2 থেকে 3 দিন লাগবে, এর থেকে বেশি টাইম লাগবে না,
আচ্ছা।
সে মারা যাবে।
এরকম কোনো ঘটনা কি তোমার জানা আছে?
আমার তোমাকে দেখো, আমি তোমাকে বলি একটা ঘটনা। ঝাড়গ্রামে ঘুরতে তো গেছি বহুবার, তো একবার কাজের সংক্রান্তে আমি ঝাড়গ্রাম ড্রাইভ করে গেছিলাম ফোর হুইলার নিয়ে। স্বাভাবিকভাবে ড্রাইভ টেবিল আগা করে,
হুম।
তো যে কোনো কারণে আমাকে রাত্রিবেলা স্টে করতে হয়েছিল একটা গ্রামে, একজনের বাড়িতে, যার কাছে গেছিলাম তাদের স্টে করতে হয়েছিল তার বাড়িতেই।
হুম। হুম।
আর টোটালটাই গ্রাম্য পরিবেশ, মানে মোবাইলের নেটওয়ার্কও কখনো আসছে কখনো আসছে না, এরকম একটা জায়গা আর কি।
হুম।
মানে রাত্রিবেলা যদি কোনো এমার্জেন্সি হয়ে যেত আমার, তাহলেও কিন্তু মানে এটা আমার কাছে মানে ওইটাই আমি সারাক্ষণ চিন্তা করছিলাম, যদি কোনো এমার্জেন্সি যদি আমার চলে আসে, কেন রিগার্ডিং হেলথ, কেন সকাল থেকে রাত পর্যন্ত আমি প্রায় প্রায় 8 থেকে 9 রকমের আমি ট্যাবলেট কনজিউম করি আর কি।
হুম। হুম।
তা ওইটাই মাথায় ঘুরছিল। আর ওষুধ নিয়েই যাইনি আমি, কেন প্ল্যান ছিল যে রাত্রিবেলা ব্যাক করে আসবো, সেখান নিজে ড্রাইভ করছি, ঠিক আছে, দুজন আছে, একজন সাথে ঝাড়গ্রামের ব্যক্তি ছিল আমি।
হুম। হুম।
তো যেখানে থাকবে গ্রামে থাকলে যেটা হয় আর কি, ঠিক আছে, চৌপাল মানে আড্ডা জমছে, তো ওইখানেই কথায় কথায় উঠলো যে অমুক বুড়ো আছে না, সে বান মারতে পারে। এবার আমার বেশভূষা দেখে অনেকে আমাকে বুঝতে পারে না যে এসব লাইনে কিংবা আমি একটু তা আমার কৌতূহলটা, বান মারাটা তো সাবজেক্টটা তো জানাই ছিল, আমার কৌতূহল হলো, আমি বললাম, চল না এত রাত্রেবেলা যাবো না।
হুম।
আমি বললাম, কত রাত হয়েছে, সবে তো 8:30 9টা বাজে, আমি তো এখন খাবো না। না এখানে সবাই খেয়ে, আমি বলছি, আমাদের খাবার বলে রাখবে, চাপা দিয়ে রাখবে, থোড়ি কি ঘরের মধ্যে ঘুমাচ্ছি, ঠিক আছে, খাটিয়া দিয়েছে বাইরে, খাটিয়াতে ঘুমাবো না, অত টেনশন করার কি আছে।
হুম।
না সে লোক হয় না, চল না, ঘুমিয়ে পড়লে কাল সকালে যাবো, ভোরবেলা যাবো। এবার গিয়ে স্বাভাবিকভাবে গিয়ে দেখি ভদ্রলোক ঘুমিয়ে পড়েছে। আমি বললাম, সকালবেলা আমি বলি, যখন রাতে, আমি বললাম, রাতে যখন তাড়াতাড়ি শুয়েছে, ভোরবেলা কিন্তু তাড়াতাড়ি উঠবে। বললো, ঠিক আছে। আমি 4:30-র সময় অ্যালার্ম দিলাম, দিয়ে ওখানে ব্রাশ ট্রাশ করে, ব্রাশ কি ওই মানে মাঠে গেলাম, গিয়ে কমপ্লিট করে ওই গাছের একটা পেয়ারা গাছ ছিল, সেটা দাঁতন টাতন করে ওকে লাথি মেরে চল, গিয়ে দেখি সাক্ষাৎ হলো।
হুম।
হওয়াতে সেটা কিছু মতেই বলবে না, না বাবা না বাবা এই এই। আমি বললাম দেখে বুড়োটা দেখে বিড়ি খাচ্ছে। আমি বললাম ঠিক আছে, এটা আমি আর এটা জানবোই আমি।
হুম।
তো বিড়িটা যেই ধরে যায়, কাকা বিড়িটা না আমাকে দাও, বিড়ি খাও তুমি, বলে, তুমি দাও না আমাকে। দিল। আর আমার যে সাথে সাথে এই প্যাকেটটা, সিগারেটের প্যাকেটটা বার কর, বার করে আমার ব্র্যান্ড গোলফের লাইট, সাদা রঙের সিগারেট টোটাল, দে কাকাকে।
হুম।
আমি বললাম, একটাই দিবি। একটা দিল, দিয়ে প্যাকেটটা আমার হাতে দিল, কাকাকে আমি ধরিয়ে দিলাম। কাকা সিগারেট খেতে, মানে এবার আমাকে তো জানতে হবে ব্যাপারটা।
হুম।
দিয়ে আমি, কাকা তুমি যখন বলবেই না তাহলে বেকার টাইম নষ্ট করে লাভ নেই, যাক এই প্যাকেটটা রাখো, সিগারেট মনে থাকবে তোমার সারা জীবন, আর কদিন আর বাঁচবে।
হুম।
তো গালাগালি দিলাম আমাকে, দিয়ে বললাম, না বাঁচবো। আমি বললাম, ঠিক আছে বাঁচো তুমি, তাহলে তুমি জানাবে না আমাকে, তাই তো? মানে আমি উঠে গেছি অলরেডি।
হুম।
বলছে তুই তো দেখছি একদম জোঁক হয়ে গেছিস। তো এরা মানে তুই তুকাইতে চলে এসছে। আমি যখন তুই তুকাইতে যখন এসছে তখন মালটা আমাকে কিছু হলেও বলবে।
হুম। হুম।
বলে চল। আমি কোথায় যাবো? বলে চল না। গেল গ্রামের ওইখানে হরি সভা, মানে হরি সভা মানে হরি মন্দির হয়, ওইখানে গিয়ে নমস্কার করলো, করে অনেকটা হাঁটালো। আমি বললাম, কোথায় যাচ্ছে? হাঁটিয়ে একটা জঙ্গল, ওইখানে তো হিউজ জঙ্গল না, মানে কেউ হয়তো জঙ্গলটার মতন কেউ হয়তো চাষ করেছে, তোমার শাল গাছ সব ওখানে, শাল গাছ সেগুন গাছ সব বসে পার করে, তারপরে আমরা খেয়াল করলাম, তারপরে অ্যাটমসফিয়ার দেখে বললাম যে নদী আছে।
হুম। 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 হুম।
তা নদী দেখলাম আর ছেলেরা সব মানে বয়স্ক সব মানে সব লোকজন মহিলারা দেখি চান টান করছে আর কি। আমি বললাম কাকা এখানে বসবো? বলে চল আর একটু ওদিকে যাবো। এবার ও ঘাট যেখানটা লোকজন ছিল সেই জায়গাটা ছেড়ে একটু নির্জনের দিকে গেল।
হুম।
গিয়ে বললো বল বান মারা কি দেখবি না শিখবি?
হুম।
এবার তো কৌতূহল তো শেখারই আছে।
হুম।
আমি বলি, কাকা শেখার মতন তো টাইম নেই, কেন কাজে যেতে হয়, কাজটা আগে, এতগুলো স্টাফ আছে সব। বলে, তাহলে তুই আমাকে পরীক্ষা করবি না মানে এবার ওই বলছে।
হুম।
এবার আমিও সোজা সাপটা জবাব দিচ্ছি, আমি বলছি, হ্যাঁ তাই মনে করে। ততক্ষণে ওর সিগারেট শেষ হয়ে গেছে। এবার প্যাকেটটা থেকে আর একটা সিগারেটও বার করলো, মানে প্যাকেটটা অলরেডি ওর হ্যান্ড মানে ওকে মানে কাস্টাডিতে ধরালাম।
হুম।
বলে তারা এটা খেয়ে নেই, খুব গ্রামের বাবুদের সিগারেট তো, মানে এরকম ভাবে ও বলছে, কিন্তু খেয়ে না মজা নেই। আরে তুমি এই বিড়ি খেলে তোমার এটা মজা লাগবে? আর ততক্ষণ আমি ওর বিড়ি আর ওইখানকার মানে বিড়ি একটু সাইজের লম্বা, আর বারবার নিভে যাচ্ছে, ঠিক আছে খাওয়ার অভ্যাস নেই।
হুম।
হলো হলো বস, বসে রেখেই ডুব মেরে এলো টুক করে, ঠিক আছে। ওই গামছা দিয়ে পুছে ভিজে ওই গামছা ছিল কাঁধেও, গেঞ্জিটা একটা স্যান্ডো গেঞ্জির মতন পরেছিল, ফুল হাতা, এই এই ধরনের স্যান্ডো গেঞ্জি পরেছিল, ওটা খুলে রাখলো, রেখে গা হাত পা গামছা দিয়ে মুছে ভিজে কাপড়ে গামছাটা পাতলো, গামছাটাকেও ধুয়ে নিল, ধুয়ে নিয়ে পাতলো, পেতে বসে।
হুম হুম হুম
তুমি বিশ্বাস করবে না, 10 মিনিট মতন ও কি করলো ওই জানে, আর আমি খালি দেখে যাচ্ছি, ঠিক আছে। একটা ছোট হাট মানে গাছ মতন ছিল, মানে মাটি থেকে ধরো এটা যদি মাটি হয়, মানে মাটি থেকে দু হাতের মতন একটা গাছ ছিল ওখানে, একটা জঙ্গলি গাছই হবে।
হুম হুম।
মানে আমাকে বললো তুই কিছুক্ষণ বসতে পারবি, মানে ও ক্রিয়াটা কমপ্লিট করার পর। আমি বললাম হ্যাঁ। বলছে এই গাছটাকে খেয়াল রাখবি খালি। আধ ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা হয়ে গেল, ঠিক আছে। এবার আমি সিগারেটটাও চাইতে পারছি না, কেন অলরেডি দিয়ে ফেলেছি। ওই আমি ওই বিড়ি টুকু করে খাচ্ছি, ঠিক আছে। এবার আমার চা খেতে হবে তখন, ঠিক আছে। তো আচ্ছা আমাকে বুড়োকে আমাকে ঘোরাচ্ছে না কি, ঠিক আছে। মানে শান্তনু তোমাকে বলে বোঝাতে পারবো না, মানে আফটার অ্যান্ড মানে 1 ঘন্টা পার হওয়ার পরে না ওই গাছটা মানে পাতা টাতাগুলো না মানে যেটা সতেজ ছিল আস্তে আস্তে নেতিয়ে গেল।
আচ্ছা।
আমি বললাম, কাকা এবার চান টান করে বেরোবো, বেরোনোর আগে গাছটাকে দেখে যাবো। বলে চল গো। এবার আমার সাথে ব্যাক করে এলো। আমি দুপুরে এবার আমার ভয় লাগছে, আমি বললাম, দুপুরে যখন কাকা আসবো তখন তোমাকে আমার সাথে আসতে হবে, কিন্তু আমি তোমাকে আবার বাড়ি পর্যন্ত আবার তোমাকে আমি বলছি না আমি আসবো। প্রায় তখন আমি বেরোই ওইখান থেকে কাজ বাজ সারতে আমার বেরোতে বেরোতে, মানে আমি যেটা টার্গেট নিয়েছিলাম 1:30টার দিকে বেরোবো, এবার কলকাতা আমি মোটামুটি 5 ঘন্টা ড্রাইভ, আমি ঢুকে যাবো সন্ধ্যে সন্ধ্যে। আমার বেরোতে বেরোতে 4টে বেজে গেছে ওখান থেকে, কারণ গেছি কাজটা তো কমপ্লিট করতে হবে। 4টের সময় গাছটা এসে দেখে টোটাল গাছটা সবুজ, মানে সবুজই ছিল, বাট টোটাল পাতাগুলো যেগুলো সকালে আমি দেখেছিলাম হালকা নেতিয়ে, পুরো গাছটা শুকিয়ে গেছে। এবং বুড়ো বলছে যে আমি এটা থেকে বান মেরেছিলাম।
মানে গাছের মধ্যে বানটা বানটা মেরেছে।
গাছের বান, মানে আমাকে যেহেতু পরীক্ষা করছি আমি ওকে, ঠিক আছে।
হুম হুম।
তা দুর্ভাগ্যবশত আমার আর ওদিকে যাওয়া হয়নি। আমাকে বলেছিল যে আমি তোকে শিখিয়ে দেবো।
আচ্ছা।
বান মারা কিন্তু হয়।
হুম।
বানের যে আক্ষরিক অর্থ যেটা, সেটা হচ্ছে তন্ত্রে মানে বান দেখা যায় না।
হুম।
আক্ষরিক অর্থে কি, আমি বান ছুড়লাম কাউকে টার্গেট করে, সেখানে গিয়ে লাগলো কি লাগলো না, মিস করলো, কিন্তু এই যে তন্ত্রের যে বানটা মিস হয় না।
আচ্ছা।
আক্ষরিক মানে লিটারালি যে বানগুলো সেগুলো হয়তো মিস হতে পারে আমার টার্গেট, বাট এই বান মিস হবে না।
এটা মানে কোনো একটা মন্ত্রের দ্বারা সম্ভব।
হ্যাঁ সম্ভব। আর এটার অনেকগুলো মানে ক্যাটাগরি আছে।
হুম, বান অনেক রকমের বান, জলা বান, শুকনো বান, অগ্নি বান, এই বান।
হ্যাঁ, শুকনো বানের অনেকগুলো ক্যাটাগরি আছে।
হুম।
তা যাক, এটা শিখতে পারিনি ভালো কথা, আর শেখার ইচ্ছা আছে বাট পারিনি ভালো কথা, হয়তো এটা অনেকে রং মিসইউজও করে, এগুলো করা ঠিক না আর কি, কিন্তু এটা সম্ভব, এটা করা যায়।
হুম। হুম।